পদ্মা নদীর পাঙ্গাস শুরু হয়ে যাবে নিলাম।
এই মুন্সি এদিকে এসো, কত? 1000 নাকি? 1000? হ্যাঁ? 1000 কয়? 1000 টাকা কেজি। 1000।
প্রথম আমার দূর পিছনে। দোকানে সাথে দোকানে আছে।
না।
আচ্ছা, তো বাড়িও নাই।
কবে নিছিল? কবে নিছিল? না, ওই
স্রোতের জন্যই বাঁচে না। এই যে জেলে কৃষ্ণ হালদার বেশ কিছু মাছ পাইছে, পাঙ্গাস। আমি যদি আপনাকে দেখাই ক্যামেরার কাছে নিয়ে, তাহলে দেখতে পারবেন Chandu Mollah Facebook page, YouTube, টিকটকে থেকে দেখতে পারবেন পদ্মা নদীর বিভিন্ন পদের ছোট মাছ, তাজা মাছ। ধর, ধর, ধর। তাজা লড়তেছে।
পাঙাশ মাছ কিলো মাছ মামা? পাঙাশ মাছ দেওয়া হইতেছে।
আজকে বেশ কিছু পাঙাশ দেখা যাচ্ছে বাজারে, 10 খানের মতন হয়ে গেছে। যতই হোক দাম কমবে না, কারণ অনেক খাওয়ার লোক এসে এই জায়গা মাছ কেনার জন্য, দূর দূরান্ত থেকে মাছ কেনার জন্য চলে আসে। অ্যাভেলেবেল থাকলে কাস্টমার অ্যাভেলেবেল থাকে।
তারপর মামা, এ ঠিক আছে, হ্যাঁ? একটু কম হলে খালি কাস্টমার কয় কম না, খালি মাছের দাম বেশি বেশি।
আমাদের সাথে।
আছে তোমার চাচা। সব দৌলত দিয়ে কন্টেন্ট ক্রিয়েটারকে দেখতেছেন নাকি তাই? কন্টেন্ট ক্রিয়েটারকে দেখবেন আপনারা, সবারই ফলো টলো দিয়ে যান আপনারা, দয়া করে ফলো দিয়ে বাদ দিয়েন না। মাছ উঠেস নাকি তোরা? জাটকা ইলিশ। ধর 1100 ধর। তাজা না মরা?
1150 বড্ডা। লক্ষণের 1150, 1150, 50 গেল, 1150, 50 গেল, 1150, 1150 গেল, 1150 দিয়ে দেবো কিন্তু।
আমাকে দেখ না
1150 গেল, 1150 গেল, 1150, 1150 গেল, 1150 গেল, 1150, 1200 গেল, 1200 গেল, 1200, 1200 না ওরকম না, 1200 গেল, 1200, 1200।
কয়টা লিখবে নি? থাক থাক, ধরো না, ধরো না, তাহলে ধরো না,
হ্যাঁ কমলে তোমার ডাকে ডাকে লাগবে না।
না না থাক, দরকার নাই।
1200 গেল, 1200 গেল, এটা দেওয়ার পরে 1200 গেল, 1200 লেন চান্দন লেন 1150।
এত বেশি বলছিস কেন?
হ্যাঁ এটা লেয়ার মাছ, শ্যামলের মাছ এটা। আয় 950, 1050 গেল, 1050, 1050 গেল, 1050 গেল, 1050।
1050।
কালে কাকা তাজা কিন্তু 1050, তাজা 1050। মাছ গেলেন 1000 টাকা কেজি। এটা লোকার মাছ, এটা সুভাষ নাম কত? 1100, 1100 গেল, 1100, 1100 টাকা কেজি তাজা কিন্তু, 1100 টাকা কেজি, 1101, 1102, 1100 গেল, 1100 গেল, 50 গেল, 50, 1150 গেল, 1150।
আর সাথে লিখবেন না, সাথে লিখবেন না, হরা।
মামা এটা নগদ চা নিন। রনি এটা হিসাব করে টাকা নিয়ে
গেঞ্জি কি এটা খুলতেছে না গাইতা?
না।
এই যে পদ্মা পাঙ্গা চলাইছে 01716651178।
আরে কালা আসিস নাকি রে? বাহ বাহ। ওই খালেক ভাই,
শালা ঘরে শালা খালে কেটে করতে।
1100, 1100 গেল, 1100, 1100 গেল, 1100।
এই হলদার খবর কি?
1160। আই জন্টুদা, 1100 গেল, 1100 গেল, 1100 গেল, 1100, 1100 গেল, তাজা মাল কিন্তু। 1100 গেল, 1100 গেল, 1100, 1100।
ছোট এটা দেখেন 1100 টাকা কেজি।
ওটা 1000, 1050 টাকা করে।
আর যেটা একটু 10 কেজির মতো ছিল,
আরে 1000 পঞ্চাশ মাল 1050 1100 টাকা হয়েছে।
কত 8 কেজি 900 না 9 কেজির মতো যে মাছটা কিনলাম সেটা কিন্তু 1200 টাকা কেজি কিনছি।
1100 গেল, 1100, 1100 গেল, 1100 গেল, 1100 গেল, 1100, তাজা মাছ।
আর এটা কত 5-6 কেজি মাছ এরকমই 1100 টাকা কেজি নিলাম কিন্তু হয়েছে।
1100 গেল, 1100, মালটা দেবে কিন্তু চকচকে করে।
হ্যাঁ,
1100 গেল, 1100, হ্যাঁ
পদ্মা নদীর তাজা মাছের বাজার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1050 টাকা কেজি। আই 1100 গেল, 1100 গেল, 1150।
ফ্রেশ ফ্রেশ তাজা মাছ।
বাজারে খালি ছাতি আর ছাতি। দর্শক দেখতেই পারছেন।
ব্যবসার উদ্দেশ্য এই ছাতাটা
হ্যাঁ দেখালামই তো। আমার ছোট ভাই তোজল, বড় ভাই মমিন মন্ডল, দেখতেই পারছেন ছাতি নিয়ে অনেক ব্যস্ত। কত আনছিস ভাই?
2500 টাকা।
হ্যাঁ,
আর এক বছর আগে কিনছি না।
2500 টাকা ছাতির দাম না? তোর ইলিশটা ধরিস হয়েছে কিনা? মাশাল্লাহ, বড় ইলিশ চলে আইছে।
এই করছি।